ও জোরে টানে, সাবধানে।
হ্যাঁ, আমি একটা টেনে যাওয়া হাত খুলে যাবে।
ও একদম জোরে মাথা ঝাঁকিয়ে টেনে দেবে। টোগোর মতো অত সফট নাই। টোগোরে, ওরা মারামারি করছে, তুই কি পার্টিসিপেট করতে চাস? বলে আমি কন্যা দয়গ্রস্ত বাবা, আমাকে দিয়ে এই সমস্ত করিও না, আমি এসব খেলাধুলা পছন্দ করি না।
দাঁতে বাবা ঝাঁকাচ্ছে।
দুটো হাত তুলে নিয়েছিল, আর কানটা একটু ঝাঁকাও, কানগুলো হেভি কিন্তু ওর।
ইয়ো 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 র্যাপ করছে, ইয়ো ইয়ো।
এই togo আয় না, আয় খেলবি আয়। ও রীতিমতো কুট্টুসকে দেখে ভয় পায়।
কুট্টুসের গোঁফগুলো দেখো কত বড় বড় গোঁফ।
অনেক বড় বড়, আর আইব্রোটা অনেক বড়,
হ্যাঁ, এই আইব্রো দেখো, এই কত বড় হয়ে গেছে আইব্রো।
আর গোফ আইব্রো অনেক বড় বড়, লোম হবে ভালো। আমাদের টগলুস দাদার মতো, টগলুস দাদা তো ছোট্ট ছোট্ট। আয় না টগল, ও গাধাটাকে ডেকে আনা তো। ও কন্যা দায়গ্রস্ত বাবা,
বাবা
আপনার ছেলের বিয়ে নিয়ে চিন্তা করতে হবে না, আমরা আছি এখনো, আপনি আসুন। ভাবছি এই ডান পিঠে ছেলে কি করব আমি।
নিয়ে নিলি? গুগু করছিস আবার? গুগু করছিস?
দেখে নিন সবাই, দেখে নিন এই ডান পিঠে ছেলেটাকে সবাই দেখে নিন।
যা,
ও হাতে এসে দেবে না, ও নিজের মতো খেলে, ওর সব লোক লাগে না। ওকে ওসব শিখিও না, শিখিও না ওকে, ও একা একা খেলতে পারে কিন্তু ওকে একা একা খেলতে দাও, টোগোর মতো হয়ে যাবে তারপরে, একা পারবে না কিছুই করতে।
শিকার করেছে, শিকার।
ও একা একা খেলতে পছন্দ করে বেশি, নিজের মতো করে খেলবো। আর এই হনুমানটা তো শুধুমাত্র মাকে ডেকে আনো, বাবাকে ডেকে আনো, আমার সাথে খেলো, আমাকে আদর করে দাও, আমাকে এটা করে দাও, সব আমাকে করে দাও।
কি কি তো
Kuttush কুমার টুকি, Kuttush টুকি, Kuttush টুকি,
কি এ বাবা পেয়ে গেছে, আমি দেবো না
Kuttush টুকি। এই যে এসছে আবার টুকি টুকি খেলতে এসছে, আরেকজন টুকি খেলতে এসছে। Togo টুকি,
তোকে। টুকি
টুকি টুকি, ইয়ে টুকি টুকি। এটা বল দাও দেখি, উঠে এসছে আমাদের হনুমান। এখানে বল আছে কোনো ছোটখাটো?
না, না, বাইরে আছে।
চল বল খেলে আসি, চল চল ওই দেখে আসি আমাদের টগল দাদার বল কোথায়। togo দাদা তোমার বল কো গো? এই যে বল পাওয়া গেছে টগলুস, ক্যাচ ধরবি কিন্তু, হ্যাঁ ক্যাচ। ইয়ে গুড বয়। এটা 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 ক্যাচ ধর টগল, টকজু টকজু ক্যাচ, হ্যাঁ ক্যাচ ধরবে কিন্তু, ক্যাচ। কি এ হবো বাবা হলো না তো, কে বাবা হলো না তো, ক্যাচ ধরবে, হ্যাঁ togo ক্যাচ ক্যাচ। ইয়ে গুড বয়।
ওর শুধু মাকে লাগবে, মায়ের সাথে খেলতে পারি আমি, বাকি একা একা আমি কিছু পারি না গো। টুই।